এটা হলো 12 প্রিমিও, 15 রেজিস্ট্রেশন, সিএনজি করা, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, রেড ওয়াইন বিস্কিট, খুবই সুন্দর একটি গাড়ি দেখেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহর মেহরবানি ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে কি কালেকশন রাখছে আমাদের জন্য?
একটা ফিল্ডার দেখাবো, একটা প্রিমিও দেখাবো।
প্রিমিও আর হচ্ছে ফিল্ডার।
হ্যাঁ, এটা হলো 12 প্রিমিও, 15 রেজিস্ট্রেশন, সিএনজি করা, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, রেড ওয়াইন বিস্কিট, খুবই সুন্দর একটি গাড়ি দেখেন, অরিজিনাল অবস্থা সবকিছু।
এটা কি রেড ওয়াইন না আঙ্কেল?
রেড ওয়াইন, জি
রেড ওয়াইন, সবকিছু কি অরিজিনাল নাকি এটা?
জি জি, কলিজা কালার যাকে বলা হয়, হ্যাঁ
আচ্ছা, ফার্স্ট হ্যান্ড গাড়ি এটা। আচ্ছা, প্রতিটা চাকার কন্ডিশন কি ভালো আছে না?
একদম ফ্রেশ,
একদমই ফ্রেশ অবস্থাতে আছে, রেড ওয়াইন কালারের মধ্যে। আচ্ছা, সামনের গ্লাসগুলো হচ্ছে অরিজিনাল না?
সব অরিজিনাল।
সব অরিজিনাল। আচ্ছা, আমরা যদি ডান পাশের ভিতরটা একটু ঢুকি আর কি। আচ্ছা, বিস্কিট কালার ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, চমৎকার দেখা যাচ্ছে, কিন্তু ভিতরের পাশটা কিন্তু খুবই ফ্রেশ অবস্থাতে, ঠিক আছে। আচ্ছা, পিছনটা যদি ঢুকি আমরা একটু আরো একটু দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে, যাতে আপনাদের ধারণা নিতে পারেন একটু আপনাদের বোঝার সুবিধার্থে। আচ্ছা, পিছনের লুকটা দেখেন কত সুন্দর কিন্তু, ঠিক আছে। Premio G superior, all option auto না আঙ্কেল?
জি জি
আচ্ছা, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, ওকে।
জি
সবকিছুই কিন্তু একেবারে নতুনের মতোই আছে, একবারে অরিজিনাল কিন্তু। হ্যাঁ, ব্যাকলাইট গুলো কিন্তু একেবারে অরিজিনাল, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে।
জি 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 জি,
আর এই পাশটা যদি একটু দেখাই আপনাদেরকে, বাম পাশটা অসম্ভব সুন্দর কিন্তু, চোখে লেগে থাকবে আপনাদের, হ্যাঁ পছন্দ হবে আশা করছি। সাধ্যের মধ্যে আপনাদেরকে এই গাড়িগুলো দেওয়া যাবে আজকে। আচ্ছা, এখানে যদি আরো একটু দেখাই সামনের পার্টটা আর কি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, অনেক বড় একটা, লুকটা কিন্তু খুব চমৎকার। আঙ্কেল, এটা আস্কিং প্রাইস কেমন দিচ্ছেন?
এটা 2450 আস্কিং প্রাইস, কাস্টমার আসলে কমাই দেবো। ফিল্ডার 2000, ফিল্ডার এক্স লিমিটেড কিন্তু এটা, হ্যাঁ এটা এক্স লিমিটেড, হ্যাঁ এক্স লিমিটেড 2009-এর গাড়ি, 15 রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি দেখেন কত সুন্দর,
আচ্ছা, এক্স লিমিটেড, লুকটা কিন্তু খুবই চমৎকার, হোয়াইট কালার না?
অনেক সুন্দর। জি, ভিতরটা আরো সুন্দর।
হোয়াইট কালার হচ্ছে 39 সিরিয়ালের গাড়ি, ভিতরটা আরো সুন্দর। কোন পাশে ঢুকবো? বেশি পাশে ঢুকবো?
জি জি,
ঢুকা যাবে? আচ্ছা, ভিতরটা যদি আমি আপনাদেরকে দেখাই আর কি, ওকে, ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। আচ্ছা, কি আপনার ব্ল্যাক কালার না আঙ্কেল?
হ্যাঁ black colour।
Black colour, biscuit colour হচ্ছে আপনার সিট কভার না?
জি,
ওকে, চমৎকার কিন্তু। আপনাদেরকে একটু শর্ট টাইমে শর্ট করে এই ভিডিওগুলো দেখাচ্ছি, গাড়িগুলো দেখাচ্ছি, আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে আব্দুল হায়া আঙ্কেলের এখানে নিউ ইয়র্ক অটো সেন্টারের মধ্যে কি কি কালেকশন গুলো আছে গাড়ির জগতে। এই পাশটা যদি দেখাই আপনাদেরকে, খুব সুন্দর কিন্তু, হ্যাঁ খুব ফুল ফ্রেশ, সিলিংটাও দেখেন একেবারে চমৎকার অবস্থাতে কিন্তু আছে। আচ্ছা, সামনের পার্টটা যদি দেখি, সবকিছু একটু ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে আপনারা অল্প একটু ভালো করে বুঝতে পারেন। আচ্ছা, এটা সিরিয়াল আপনার মডেলটা এবং রেজিস্ট্রেশন আবার বলে দেন।
9-এর গাড়ি, 15 রেজিস্ট্রেশন, আমরা চাচ্ছি 1450, কাস্টমার আসলে দামাদামি করবেন ইনশাআল্লাহ।